এখন দেখো, এবার কথা বলবো না। আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আয়তের বৈশিষ্ট্য জানতে হবে যে আয়ত হইতেছে সামান্তরিকের মতোই সংজ্ঞা, একটু পাত্র পার্থক্য সামান্তরিকের মতোই সংজ্ঞা, বিপরীত বাহু সমান ও সমান্তরাল। আয়তের বিপরীত বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ। আর সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণ সমকোণ নয়। ঠিক আছে, আমরা যদি এভাবে চিন্তা করি তাহলে দেখো এ বি সি ডি, ঠিক আছে। এখন আমাদের প্রমাণ করতে হবে হইতেছে কর্ণদ্বয় সমান, এক প্রমাণ করতে হবে এসি, এক প্রমাণ করতে হবে কি এসি আর বিডি সমান, কি করতে হবে? এই দেখো এসি,
চিত্র চিত্রটা দেখলাম, ওখানে নাম কি দিব?
হুম
যেমন এখানে নাম দিচ্ছেন সাধারণ নির্বাচন, এখানে কি নাম দিব?
কার কি নাম দেব?
মানে উপরে যে আমরা সাধারণ নির্বাচন লেখা লিখছি না, এখানে এটা কি নাম দিব? বিশেষ নির্বাচন, অঙ্কন, চিত্র, কি নাম দিব?
তোমারে কি বলছি? সাধারণ নির্বাচন, তারপরে চিত্র, তারপর বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন তো বইতে লেখাই আছে।
এটা বলি নাই আমি, মানে চিত্রটা আঁকার পরে চিত্র কোনো নাম দিব,
চিত্র আঁকার পরে কেন নাম দেব?
চিত্র কোনো নাম দিব যে
নাম দেওয়া লাগলে আমি বলতাম না, কি বলে না বলে, নাম দেওয়া লাগলে তো আমি বলতাম। এ ও সি ও, তারপরে হচ্ছে বিও, আর হচ্ছে ডিও। তাহলে এটা প্রমাণ করতে হবে এসি আর বিডি সমান। দেখেন ওই যে বলছে কর্ণদ্বয় সমান, কি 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 প্রমাণ করতে হবে? কর্ণদ্বয় সমান, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। কে? একটা কর্ণ আর একটা কর্ণরে সমদ্বিখণ্ডিত করে, তার মানে কি এ ও সমান ও সি, বিও সমান ডিও। ঠিক আছে, এটা আবার প্রমাণ করতে হবে। এখন দেখো তাহলে এটা লিখবো, তারপর চিত্র আঁকবো, তারপর বিশেষ নির্বাচন লিখবো। বিশেষ নির্বাচন বইতে লেখা আছে, এটা আমি শুধু পড়ে যাব, ঠিক আছে। মনে করি এ বি সি ডি আয়তের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করতে হবে যে, ঠিক আছে, এই যেখানে লিখে দিচ্ছি প্রমাণ করতে হবে যে। তাহলে এইটুকু তোমাদের আমি লিখে দিতেছি না, তোমরা এটুকু লেখাও নাই। এরকম জ্যামিতি প্র্যাকটিস হলো, তুমি বইটা বাইর করবে না। যখন অনুশীলনী করব তখন বিশেষ নির্বাচন থেকে একবারে সব লিখে দেবো। এটিকে আমার লিখে দেওয়ার কিছু আছে বলো? এ বি সি ডি আয়তের এসি ও বি ডি কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত, পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, প্রমাণ করতে হবে, যেটা আমার লিখে দিতে হবে। প্রমাণ, প্রমাণে দেখো আয়ত একটি সামান্তরিক, আয়ত কি? তাহলে তুমি লিখবা ধাপ এক, আয়ত একটি সামান্তরিক। তাহলে সুতরাং আয়ত একটি সামান্তরিক, এটা মুখস্থ করে ফেলবা। তাহলে কি হইলো? A O equal to C O R B O equal to D O. সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে, আসো, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না? বলো, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না? তাইলে আয়ত যদি একটি সামান্তরিক হয় তাহলে প্রমাণ হয়ে গেল না কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। খেয়াল করো, আমি বলছি আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, উপাদ্য তিনে পড়লাম, উপাদ্য তিনে পড়লাম না? তাহলে আয়ত যদি সামান্তরিক হয় তাহলে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, প্রমাণ হয়ে গেল না? তাহলে বলতেছি আয়ত একটি সামান্তরিক, সুতরাং এটা সমান, ওই যে এক নাম, এই যে এটা প্রমাণ হয়ে গেছে। এখন আমার কি প্রমাণ করতে হবে বলো? এখন প্রমাণ করতে হবে এসি আর বিডি সমান, বুঝা গেছে? আচ্ছা, এখন এসি আর বিডি যদি আমরা সমান করতে চাই তাহলে আমাদের এখন কি করতে হবে দেখো, যে ধাপ দুই, ধাপ দুই, ধাপ দুয়ে দেখো ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ কি এ বি ডি, আর হইতেছে ও ত্রিভুজ এ সি ডি।
খেয়াল করো, এই যে ত্রিভুজটা আমরা লিখলাম, ঠিক আছে, এইগুলো চিনতে হবে কিভাবে আমরা নিব। ত্রিভুজ যে নিলাম, এখানে তো ছয়টা ত্রিভুজ আছে, এখন এর মধ্যে থেকে কিভাবে নিলে পরে আমার প্রমাণটা হবে। তাহলে দেখো এখানে কিন্তু এক নাম্বার ধাপে যথার্থতা আছে এখানে, তাই না? কি যথার্থতা আছে? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। উপপাদ্যের উপপাদ্যগুলোর সাধারণ নির্বাচন মুখস্থ করতে হবে। উপপাদ্যগুলোর সাধারণ নির্বাচন কি করবা? মুখস্থ করবা। তাইলে এখানে যথার্থতা দিতে পারবা। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, যে এখানে লিখবা সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে যথার্থতা দিয়ে দিলাম। এখন ধাপ দুয়ে যে ত্রিভুজ নিলাম, এটার ব্যাখ্যাটা একটু মন দিয়ে শুনে নেন। এখানে আমি যে ত্রিভুজটা নিছি এ বি ডি, ঠিক আছে, কি ত্রিভুজ নিছি? এ বি ডি, এই ত্রিভুজ নিছি। আবার নিছি কি এ সি ডি, ঠিক আছে, এ সি ডি। এখন ত্রিভুজ দুইটা নেওয়ার সময় যেহেতু আমাদের কর্ণ সমান দেখাইতে হবে, তাই আমরা কি করছি, এ বি ডি ত্রিভুজের মধ্যে বি ডি কর্ণ আছে, আর এ সি ডি ত্রিভুজের মধ্যে এসি কর্ণ আছে।
আমরা তো এসিবি নিতে পারতাম, আমরা তো এসিবি ত্রিভুজ নিতে পারতাম, ওইখানেও তো এসি কর্ণ আছে।
হ্যাঁ, এ সি বি, হ্যাঁ নিতে পারবো, সেটাতে কোনো সমস্যা নাই। প্রমাণ করার জন্য আমি এখানে এ বি ডি নিছি যাতে বিডি কর্ণ অন্তর্ভুক্ত থাকে। যে ত্রিভুজ দুইটা নেব তার মধ্যে এসি কর্ণ এবং বিডি কর্ণ ইনক্লুড থাকতে হবে। তাহলে আমি এ বি ডি নিলাম যাতে করে আমি বিডি কর্ণটাকে ত্রিভুজের মধ্যে রেখেছি। আবার এ সি ডি নিলেও এসি কর্ণ ত্রিভুজে রাখছি। যদি তুমি এসি ডি না নাও তাহলে এ বি সি নিবা, তাহলে তো এসি কর্ণ থাকতেছে, সমস্যা নাই, ওটা প্রমাণ করা যাবে। এখন দেখো, তুমি যদি বলো এত এ এত এ, খুব ভালো করে দেখো আমি কি বলছি, A B D R A C D, এই ত্রিভুজের মধ্যে এ বি ডি ত্রিভুজের মধ্যে এই বাহুটা আছে, আর এ সি ডি ত্রিভুজের মধ্যে এই বাহু আছে।
বিপরীত বাহু দুইটা কি আয়তের বিপরীত বাহু দুইটা সমান না?
সমান।
তাহলে আমি এসে এ বি ডি ত্রিভুজে কি পাইছি বলো? এ বি কি পাইছি বলো? A B. R A C D ত্রিভুজে কি পাইছি? সি ডি সমান। সর্বসম করার জন্য তিনটা প্রপার্টিস লাগবে, তিনটা বৈশিষ্ট্য লাগবে। কয়টা বৈশিষ্ট্য? তিনটা বৈশিষ্ট্য লাগবে, তার মধ্যে একটা মিলছে। এখন দেখো,
সর্বসম করার তিনটা বৈশিষ্ট্য,
এখন দেখো একটা জিনিস খেয়াল করো, সর্বসম সর্বসম কি?
মানে সর্বসম করার তিনটা বৈশিষ্ট্য।
হ্যাঁ, তিনটা বৈশিষ্ট্য এখন খুঁজতেছি সমান করা, সর্বসম করার জন্য, তার মধ্যে একটা পাইছি। আবার দেখো A B D A C D, ঠিক আছে, A C D A B D, এটা সাধারণ বাহু না? এ ডি কি দুই ত্রিভুজের মধ্যেই আছে কি না? ভালো করে বুঝতে হবে। এ বি ডি, তাহলে এই এ বি ডি ত্রিভুজের মধ্যে এটি আছে। এ সি ডি, তাহলে এ সি ডি ত্রিভুজের মধ্যেও এডি আছে। তাহলে এখানে লিখবা A D is equal to A D, সাধারণ বাহু, এটা লিখতে হবে সাধারণ বাহু, ঠিক আছে? দুইটা ত্রিভুজের কি এটা সাধারণ বাহু নাকি? বুঝতে পারছো?
আচ্ছা স্যার, যদি এ বি সি নিয়ে করতাম তো সাধারণ বাহু কোনটা হইতো?
তাহলে সাধারণ বাহু যদি আমরা এটা নিতাম এ বি সি, আচ্ছা এ বি সি যদি নিতাম তাহলে সাধারণ বাহু হইতো এটা এ বি ডি, কারণ সাধারণ বাহু হইতো এটা। আর ওই যে এটার জায়গায় হইতে হইতেছে A D equal to B C হইতো। এখানে কি হইতো? A D equal to B C, আর এখানে সাধারণ বাহু হইতো A B, A B D A B C, তাহলে এ বি সাধারণ বাহু হইলো না? বোঝা গেছে? আচ্ছা, এখন আমাদের কোণ সমান খুঁজতে হবে, অন্তর্ভুক্ত কোণ সমান খুঁজতে হবে, ঠিক আছে? এখন দেখো এ বি ডি এই ত্রিভুজে এটা নাইনটি ডিগ্রি না?
হুম।
আবার দেখো এ সি ডি এই ত্রিভুজে এটা নাইনটি ডিগ্রি না?
হুম।
বলো এটা নাইনটি ডিগ্রি কিনা? ডি কোণটা, পুরা ডি কোণটা নাইনটি ডিগ্রি না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এ বি ডি ত্রিভুজে এটা নাইনটি, আবার এ সি ডি ত্রিভুজে এটা নাইনটি। তাহলে এখানে অন্তর্ভুক্ত কোণ লিখ দেবা, এবং অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ হচ্ছে B A D is equal to অন্তর্ভুক্ত কোণ এডিসি,
আমরা কি অন্তর্ভুক্ত কোণ শুধু এটাই নিতে পারতাম, আর কিছু নিতে পারতাম না?
ঠিক আছে না?
কেন স্যার?
অন্তর্ভুক্ত কোণ এটা ছাড়া আর কোনোটা প্রমাণই করতে পারবেন না যে সমান।
ঠিক আছে।
এটা হচ্ছে গাণিতিক যুক্তি রে বাবা, এটা গাণিতিক যুক্তি, ঠিক আছে? এইখানে যদি তুমি যেটা খুশি সেটা সমান দেখাইতে পারো, তাহলে সর্বসম তোমার প্রমাণ করতে বলবে কেন? এখানে যদি তোমার তুমি যেটা বলতেছো যে অন্য কিছু সমান যদি ওইতোই, তাইলে তো খালি মন করা যার যার মতো যার যেটা পছন্দ সে সেটা লিখে দিত, তাই না? তাইলে হবে। এখানে আমরা যখন ত্রিভুজ পড়লাম A B D A C D, এই দুই ত্রিভুজের মধ্যে এইটা আর এইটা সমান, কারণ এটা আর এই এ বি ডি ত্রিভুজে এ বি আছে, এ সি ডি ত্রিভুজে সি ডি আছে। এই দুইটা সমান কারণ হইতেছে আয়তের বিপরীত বাহু। বাবা অন্য কোনো কারণ, গণিত হচ্ছে যুক্তি, লজিক, লজিক ছাড়া তো হবে না। আবার A B D A C D, দেখো এগুলো কিন্তু এই যে এ বি ডি আমি পড়তেছি না, এটা তুমি বুঝবা না, তুমি এত তাড়াতাড়ি ক্যাচ করতে পারবে না। ভালো মতো বুঝতে হবে যে আমি এখানে কি করতেছি। এ বি ডি এই তিনটা বাহু আছে, এ সি ডি এই তিনটা বাহু আছে, তাহলে এটা কি সাধারণ হয়ে গেল না? এই এ ডি ত্রিভুজটা এ এই এ ডি বাহুটা দুইটা ত্রিভুজের মধ্যে আছে কিনা? তুমি যদি তা না বোঝো তোমার চিত্রের মধ্যে আত ঘুরাইবা, আত ঘুরাইবা, ঠিক আছে? এটার উপরে কি দুইবার দাগ পড়লো না? এই যে আত ঘুরাও, এরকম আত ঘুরাও, এটার পর দুইবার দাগ পড়ছে না? আর কোনটার পর পড়ছে? তাহলে এটা সাধারণ, বোঝা গেছে? এটা সাধারণ, সাধারণ দিলাম। এখন তুমি নিচে কোনটা এ বি ডি, এই ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণ কত বলবা, এই কোণ কত বলবা, কিছু বলতে পারবো?
নাইনটি ডিগ্রি
নাইনটি ডিগ্রি না?
প্রত্যেকটা কোণই তো সমকোণ।
এই পুরাটা এখানে কি আমি এ বি এই ত্রিভুজের জন্য, আরে মূর্খ, এ বি ডি এই ত্রিভুজের জন্য কি বি কোণ পুরাটা পাইছি? এই বি কোণ পুরাটা পাইছি, এখানে ডি কোণ পুরাটা পাইছি এই ত্রিভুজের জন্য। তাহলে পুরাটা কোনটার পাইছি? এ তে। কোথায় পাইছি? এ বি ডি ত্রিভুজের এ তে পুরাটা পাইছি, এ তে পুরাটা পাইছি, এটা এক সমকোণ।
এবিডি তেও হচ্ছে কোণ আছে, আবার হচ্ছে ওইদিকে এসিডি তো কোণ করছে।
এ সি ডি তে পুরা কোণ কোনটা? এ সি ডি, এই যে হাত ঘুরান, পুরা কোণ কোনটা?
ডি।
আর এ বি ডি তে পুরা কোণ কোনটা? তাহলে এটা নাইনটি, এটা নাইনটি, তাহলে দুই ত্রিভুজে এই কোণটা যে এই এই কোণটা একটা ত্রিভুজের, এই পুরা কোণটা আর একটা ত্রিভুজের বুঝাইতেছে, তাই না? তাহলে অন্তর্ভুক্ত তো ওইটাই নেব। এখন এটা আর এটা যে সমান কেমনে বুঝবো আমি? ঠিক আছে, বা যদি তাহলে দেখো তোমার লজিক যদি আমি মেনে নেই যে এইটা এইটা সমান্তরাল, এইটা ছেদক, তাহলে আমি এখানে কোণ পাবো কোনটা? ভালো করে বোঝার চেষ্টা করো, আমার কিন্তু অনেক সময় নিতেছো। এই কোণ আর হচ্ছে এখানে এই কোণ সমান। তুমি এখন বলতে পারো যে এ বি ডি ত্রিভুজে এই কোণটা আছে, আমিও মানি এই কোণটা আছে, কিন্তু এ সি ডি ত্রিভুজে কি এই কোণটা আছে? তাহলে কি তুমি সমান দেখাইতে পারবা? আমার ত্রিভুজের, আমি যে ত্রিভুজ নিছি তার মধ্যে থাকতে হবে। তাহলে এই যুক্তি ফেল, এইটা একটা ত্রিভুজের মধ্যে আছে আর এটা অপর ত্রিভুজের মধ্যে নাই। বুঝা গেছে? বোঝা গেছে কি না? ওই যে দুই আর তিনের মধ্যে এটা হবে, কিন্তু এটার মধ্যে এটা কখনোই আসবে না। আচ্ছা, তারপরে আবার যদি আমি এটা ঠিক করি, খেয়াল করো, এটা এই এসিডি ত্রিভুজের মধ্যে এই কোণটা থাকলেও বি এটা হচ্ছে একান্তর ছেদক না, এই যে এটা এটা সমান্তরাল ধরলে তাহলে এটা হবে হচ্ছে একান্তর কোণ। এই একান্তর কোণ, এই কোণটা এসিডি ত্রিভুজের মধ্যে আছে, কিন্তু এই এইটাকে আমার এ এ বি ডি ত্রিভুজের মধ্যে আছে।
হুম, যেখানে
এ বি ডি ত্রিভুজ, এই কোণটুকু কি এ বি ডি ত্রিভুজের? এ বি ডি ত্রিভুজের কোণ তো এই পুরাটা ছাগল, এই এইটুকু এইটুকু কোণ ধরলে কি হবে? তাহলে এ যুক্তিও ফেল।
পুরোটা তো বুঝছি।
এখন তাইলে একটা যুক্তি অবশিষ্ট থাকলো, সেটা কি? এটা এই এ বি ডি ত্রিভুজের এই এই কোণটা আর এ সি ডি ত্রিভুজের এই কোণটা, তাহলে এটাই তো আমি সমান নেব। বোঝা গেছে? তাহলে তিনটা প্রপার্টির সমান দেখাইছি।
এখানে তাহলে কি লিখবো? ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ এ সি ডি সর্বসম হয়েছে কিনা বলো। এখানে দিয়ে দেওয়া প্রত্যেক কোণ সমকোণ, প্রত্যেকে সমকোণ। এখন দেখো এটা এটা সর্বসম, সর্বসম হইলে পরে এখানে আমরা তিনটা জিনিস দিয়ে তিনটা জিনিস দিয়ে সর্বসম প্রমাণ করছি, আরো তিনটা জিনিস সমান নিতে পারবো, কিন্তু তিনটা জিনিস আমাদের নেওয়া লাগবে না।
সব সব ক্ষেত্রে কি তিনটা অবশিষ্ট দিয়ে সর্বসম প্রমাণ করব?
তাই তো করে আসতেছি, যেদিন বেসিক বুঝাইছি ওই দিন ওইটাই করছিলাম। শুধু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দুইটা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দুইটা, অতিভুজ আর একটা বাহু। এখন খেয়াল করেন, এটা এটা সর্বসম হওয়ার পরে একটা বাহু সমান দেখানো বাকি আছে, সেটা কে? বিডি, আর হচ্ছে এসি। আরো দুইটা কোণ সমান নিতে পারি, ওইটা নিয়ে তোমার আর কাজ নাই, প্রমাণ হয়ে গেছে এসি সমান বিডি।
আরো দুইটা কোন কোন কোন
একটা ত্রিভুজের কয়টা কোণ থাকে? চারটা কোণ থাকে। একটা ত্রিভুজের চারটা কোণ থাকে না, একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে। তাহলে এখানে কয়টা কোণ ব্যবহার করছি? এই ত্রিভুজের একটা আর এই ত্রিভুজের একটা, তাহলে প্রত্যেকটা ত্রিভুজের দুইটা করে কোণ এখনো রয়ে গেছে না? সেই দুইটাও তো এখানে দেখানো যাবে, যাবে কি না? এই যে সর্বসম করার পর এখানে দেখানো যাবে, কিন্তু দেখাইলেন না কেন? দরকার নাই। সর্বসম প্রমাণ করার পরে আমি বলছিলাম, সর্বসম প্রমাণ করার পরে যতটুকু প্রয়োজন ঠিক অতটুকুই নেই।
স্যার বিডি আর এস কিভাবে বুঝবো যে এতটুকু প্রয়োজন আমাদের?
এখানে দুইটা বাহু সমান চলে গেছে না, আর একটা বাহু কি রয়েছে? বিডি আর এসি, ওইটা নিলেই তো প্রমাণ শেষ। আমি কি আমি কি অন্ধ, চোখে দেখি না? এটা প্রমাণ করতে হবে আমার, এসি আর বিডি প্রমাণ করতে হবে না? তো এসি আর বিডি তো পাইছি, তো এখন বাকি কোণগুলা নিয়ে কি করবেন? শেষে লিখে দিবেন, সুতরাং এসি সমান বিডি এবং এও সমান সিও, আর একটা হইতেছে বিও সমান ডিও। প্রমাণিত। ভালো করে বুঝতে হবে। শেষ হয়েছে কিনা বলো।
আমি বলে দিই, আমি প্রথমে ভাবছি পরে দেখি যে গাড়ি মাছ না, আমি কই। আমি কই।